আপনার মোবাইল ফোনকে কিভাবে পিসিতে রূপান্তর করবেন। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালোই আছেন। আজকের ভিডিওটি মোস্ট ইন্টারেস্টিং। ভিডিওটির নাম আপনার মোবাইলকে কিভাবে পিসিতে রূপান্তর করবেন। তো আসুন তাহলে ভিডিওটি দেখতে থাকুন ধৈর্য ধরে, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। আপনার মোবাইল ফোনকে পিসিতে পরিণত করতে হলে কি কি জিনিস লাগবে তা আপনাদের জানাচ্ছি। প্রথমে এক নম্বর আপনি যে জিনিসটা লাগবে তার নাম হচ্ছে ওটিজি। এই যে দেখুন, এই যে ওটিজি, ওটিজি কেবল, এটা একটা ওটিজি কেবল, একটা ওটিজি কেবল লাগবে। তাহলে একটা ওটিজি কেবল। আর হচ্ছে দুই নম্বর হচ্ছে ও ইউএসবি হাব, দুই নম্বর ইউএসবি হাব। তারপর তিন নম্বর লাগবে হচ্ছে একটা কিবোর্ড, এটা আপনারা সকলে চেনেন, একটা কিবোর্ড লাগবে। তারপরে একটা মাউস লাগবে, তারপরে একটা অ্যান্ড্রয়েড মোবাইল লাগবে, তারপরে হচ্ছে একটা অ্যাপস লাগবে। এই এই জিনিসগুলো পেলে আপনি নিজেই আপনার মোবাইলকে পিসিতে রূপান্তর করতে পারবেন, অথবা আপনি ইউটিউব চ্যানেল থেকে এটা করতে পারবেন। আর তাও যদি না পারে, আপনি আপনারা হচ্ছে computer sales and servicing centre থেকে ইনস্টল করে নিতে পারবেন। আমরা পিসি দিয়ে কি কি করতে পারি? এক নম্বর আমরা হচ্ছে কম্পিউটার শিখতে পারি, বিভিন্ন রকমের খেলাধুলা, বিনোদন, শিক্ষা, চিকিৎসা ও ও সংবাদ জানতে পারি। দুই নম্বর বিজনেস কার্ড, দাওয়াত কার্ড, শুভেচ্ছা কার্ড, ঈদ কার্ড, বিভিন্ন রকমের কার্ড আমরা তৈরি করতে পারি। তারপর Photoshop, graphic design, audio, video, video editing, Facebook page create, YouTube channel তৈরি করতে পারি। তারপরে নেটের সাহায্যে আমরা বিভিন্ন রকমের কাজ, ব্যবসা বাণিজ্য, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করতে পারি। নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, রান্না, আবাদ, সেলাই শিক্ষা, কম্পিউটার শেখা শিখতে পারি। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল তৈরি করে আমরা ইনকাম করতে পারি। আমরা কোরিয়ান ভাষা শিখে কোরিয়ান ভাষার ট্রেনিং সেন্টার খুলে আমরা হচ্ছে ইনকাম করতে পারি।
কষ্ট করে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন, তাহলে অনেক উপকৃত হবেন। আর আপনারা যারা এখনও শেয়ার এবং সাবস্ক্রাইব করেন না, প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। প্রবাসীরা আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনারা প্লিজ শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পিসি ইনস্টল করে আমরা ফেসবুক পেজ ক্রিয়েট এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বেকার সমস্যার সমাধান করতে পারি। আমরা বিভিন্ন প্রকার হাদিসের ভিডিও তৈরি করতে পারি, নামাজ নামাজ হাদিস, দোয়া, মোনাজাত, কোরআন শিক্ষা, বিভিন্ন ধর্মীয় ভিডিও তৈরি করতে পারি। আমরা বিভিন্ন সেবামূলক ভিডিও করতে পারি, যেমন কম্পিউটার শিখে কম্পিউটার শেখানো, সেলাই মেশিন কিনে সেলাই শিখে সেলাই শেখানো, বিভিন্ন প্রকার হাতের কাজ, বেকার সমস্যা সমাধান করতে পারি। এতক্ষণ আপনারা ভিডিওটি দেখলেন, এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।